আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি মরিচের Burtta risipi আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, ভর্তা জিনিসটা কার কার বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে এসে বলে যাবে। আমার কিন্তু সব ধরনের সব কিছু ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে, তা আপনাদের কি মজা লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। তো আমি এখানে দশ থেকে পনেরোটা মরিচ নিয়ে নিছি। তারপর চুলার মধ্যে কড়াইয়া বসে তারপর ওইখানে তেল দিয়ে, তেল দেওয়ার পর মরিচগুলো আমি সুন্দর করে বেজে নিয়েছিলাম। বেজে নেওয়ার পর আমি চুলাই থেকে নামাই ফেলছি। তারপর এর মাঝে আমি তিনটা পেঁয়াজ কুচি করে রাখছিলাম। পেঁয়াজগুলো কুচি করে রেখে মরিচগুলো এখন হাতে কষলায় কষলায় একদম কুচি করে ফেলতেছি। আপনারা তো দেখতেছেন আমি কিভাবে কুচি করতেছি হাতে কষলায় কষলায়। তারপর মরিচগুলো কষলায় কষলায় কুচি করার পর আমি পেঁয়াজগুলো ভালো করে একদম হাতে কুচি কুচি করে নিচ্ছি। তারপর পেঁয়াজ আর মরিচ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখেন আমি কিভাবে মিশাচ্ছি, এভাবে কিন্তু মিশাইতে হবে আপনাদেরকে। পেঁয়াজ আর মরিচ যদি ভালো করে না মিশিয়ে খাইতে কিন্তু অনেক বেশি মজা হবে না, ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা কি করলাম, এর মাঝে একটা ভুল করে ফেলছি, আমরা ছাদে থেকে পুদিনা পাতা তুলে আনি নাই। তারপর আমরা এতটুকু ভালো করে মিশিয়ে আমরা ছাদে চলে গিয়েছিলাম, ছাদ থেকে পুদিনা পাতা আনতে যাব। হ্যাঁ গাইস, এখানে কিন্তু পুদিনা পাতা, ধনে পাতা এগুলা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর হ্যাঁ, সাথে কিন্তু যদি আপনি শসা দিতে পারেন তাইলে একটু জালটা কম কাটবে, আরও বেশি মজা লাগবে। তো আমাদের বাসায় সেদিন শসা ছিল না, ধনে পাতা ছিল না, তো আমরা কি করলাম, ছাদ থেকে পুদিনা পাতা নিয়ে আসলাম। যেহেতু আমাদের ছাদে পুদিনা পাতা ছিল, তো আমরা দুই বোন যেয়ে পুদিনা পাতা নিয়ে আসলাম। পুদিনা পাতা এনে তারপর যে পেঁয়াজ আর মরিচ ভালো করে মিশিয়ে রাখছিলাম, পুদিনা পাতাগুলো এখানে এনে ভালো করে অ্যাড করছিলাম। তারপরে এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। আমি আমার বোনকে বলতেছি ভালো করে দে, বেশি করে দে সর্ষের তেল, না হলে কিন্তু মজা হবে না। সর্ষের তেল না কম দিলে কিন্তু মজাটা একটু কমই হয়, তাই না? তো আমার বোন কি করছে, আমার কথা অনুযায়ী বেশি করে সর্ষের তেল দিয়ে দিচ্ছে, অনেক পরিমাণ সর্ষের তেল হয়ে গেছে। তারপরে আমি আমার বোনকে বলতেছি পুদিনা পাতাগুলো ভালো করে একদম কষলাই না, একদম নরম হয়ে যাইতে হবে, না হলে কিন্তু মজা লাগবে না। তো আমার বোন কি করছে, আমার কথা অনুযায়ী ভালো করে একদম কষলাই কষলাইয়ে পুদিনা পাতা, পেঁয়াজ, মরিচ সব কিছু ভালো করে মিশিয়ে অ্যাড করে নিয়েছে। কারণ পুদিনা পাতাগুলো যদি নরম না হয় তাইলে কিন্তু মজা মজা হবে না, খাইতে ভালো লাগবে না। তো আমার বোন সুন্দর করে কষলায় কষলায়, আপনারা দেখেন কিভাবে ও আস্তে আস্তে করে কষলায় কষলায় একদম নরম করে নিয়েছে। তো এই ভিডিওটা আমি এখন এডিটিং করতেছি, বাট এটা আমি খেয়ে ফেলছি দুই থেকে তিন দিন আগে। বাট আমার এই ভিডিওটা এডিটিং এডিটিং করতে বসে আবার জিহ্বায় জল চলে আসছে। আমার অনেক ফেভারিট একটা মরিচের ভর্তা, আমার অনেক বেশি পছন্দ। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবা অবশ্যই আমার পেজে ফলো করে দিবা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবা আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, টাটা।